নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়া মাত্র 10 মিনিটেই একটা পিঠের রেসিপি, যা খেয়ে মন ভরবে না, এতটাই অপূর্ব হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠাটা কিভাবে করছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পিঠা বানানোর জন্য এখানে কিছুটা নারকেলের কোড়া নিয়েছি। এবার এদিকে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে নারকেল কোড়াটাকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা বাতাসা। আজ আমি সম্পূর্ণ অন্যরকমভাবে এই পিঠাটা বানিয়ে দেখাবো, যা এতটাই অপূর্ব হয় মুখে দিলে মিলিয়ে যাবে, একটা খেলে আর একটা খাওয়ার ইচ্ছা হবে, এতটাই অসাধারণ। অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর মাত্র 10 মিনিটেই বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যায়। কি বানাচ্ছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইভাবে অনবরত নাড়তে নাড়তে দেখুন বাতাসাগুলো ভালোভাবে গলে গিয়েছে। কন্টিনিউ নেড়ে চেড়ে ছাইটাকে একটু শুকনো করে নিয়েছি। এবারে গ্যাসটা বন্ধ করে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে কড়াটাকে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এখানে আমি 500 গ্রাম তরল দুধ নিয়েছি, দুধটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা বাতাসা। এবারে নেড়ে ছেড়ে বাতাসাগুলোকে গলিয়ে নেবো, নিয়ে ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেবো। দুধ ভালোভাবে ফুটে গেলে বাতাসাগুলো গলে যাবে। এখানে আমি কিছুটা কাঁচা দুধ আগেই তুলে রেখেছিলাম, এর মধ্যে 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। দিয়ে এটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও দেওয়া যেতে পারে, তবে যাই দেওয়া হোক না কেন ঠান্ডা অবস্থাতে গুলিয়ে নিতে হবে, নাহলে ডোলা পাকিয়ে যাবে। দেখুন দুধটা জাল দিতে দিতে ঘন মতন হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এই পিঠা বানানোর জন্য এখানে কিছু আমি পিস কাটা পাউরুটি নিয়েছি। আজ আমি পাউরুটি দিয়ে এই মজাদার পিঠাটা বানিয়ে দেখাবো। পাউরুটির লাল অংশগুলোকে কেটে বাদ দিতে হবে। আমরা তো বিভিন্ন ধরনের পিঠা এই শীতে খেয়ে থাকি, তবে এইভাবে পাউরুটি দিয়ে এই পিঠাটা একবার বানিয়ে দেখবেন, এতটা নরম মুখে দিলে মিলিয়ে যাবে। বাড়িতে কেউ এলে ঝটপট তাকে বানিয়ে দিতে পারি। এইভাবে পাউরুটির চারধারে অংশগুলোকে কেটে নিয়েছি। প্রত্যেকটা পাউরুটি একইভাবে কেটে নিয়েছি, লাল অংশগুলোকে তুলে বাদ দিয়ে দেবো। এবার এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি। স্টিলের গ্লাস দিয়ে এইভাবে পাউরুটির মধ্যে মাঝখানে বসিয়ে চাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ধারের অংশগুলোকে তুলে বাদ দেবো। আর মাঝখানে পাউরুটিটা দেখুন কেমন গোলভাবে কেটে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা পাউরুটি কেটে নিতে হবে। এই পিঠাটা এতটা অপূর্ব হয় খেতে, অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। সমস্ত পাউরুটিগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবারে বেলার মধ্যে একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার বেলেন কাঠ দিয়ে আলতো হাতে চেপে একটু বেলে নিচ্ছি। এবারে যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেটাকে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা জল নিয়েছি, নিয়ে এবার পাউরুটির ধারে অল্প একটু জল লাগিয়ে দেবো। দিয়ে এবারে পাউরুটিটাকে আস্তে করে মুড়ে নেবো।
মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই কাজগুলো একটু আস্তে করতে হবে, যেহেতু পাউরুটি ছিঁড়ে যেতে পারে, খুব ধীরে সুস্থে দেখে শুনে এগুলোকে করে নিতে হবে। মুখটা ভালোভাবে বন্ধ করে দিলাম, দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, পুরো নারকেল পিঠার মতন। একটা আমার বানানো হয়ে গেল। কত ঝটপট এগুলো বানিয়ে নেওয়া যায় তা দেখতেই পেলেন। অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখবেন। আর একটা বানিয়ে দেখাচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এদিকে যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম সেটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার পুর ভরে একটা করে পাউরুটি দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, পাউরুটি যেহেতু দুধ টেনে একদম গলে যাবে, তাই ঝটপট এদিক ওদিক উল্টে দিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে দুধটা কিন্তু অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় করলে হবে না, তাহলে পাউরুটি একদম তোলা যাবে না, গলে যাবে। প্রত্যেকটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বোঝাই যাচ্ছে না যেগুলো পাউরুটি দিয়ে বানানো হয়েছে। ওপরে একটু সাজিয়ে নিয়েছি, একটা কেটে দেখাচ্ছি, দেখুন হয়ে গেছে পাউরুটি পিঠা। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।